একটি কালো পাথর আমাদের বুক থেকে ক্রমশ নেমে যেতে থাকে। যে পাখি অম্লান এই স্মৃতিসৌধের চূড়ায় বসে এতদিন কেঁদেছিল, সেও মুক্ত আকাশের দিকে তাকায়। এখন বৃষ্টি নামতে পারে, আর এই বৃষ্টি ধুয়ে মুছে নিয়ে যেতে পারে আমাদের গ্লানির দাগ। এই ঝড় উড়িয়ে নিয়ে যেতে পারে আমাদের মনের অলস অন্ধকার। ডিসেম্বরের এমন একটি প্রভাত কিংবা এমন একটি রাতের জন্য আমরা অপেক্ষায় ছিলাম দীর্ঘ বেয়াল্লিশ বছর। যে কসাই একদিন কবি মেহেরুন্নিসাকে হত্যা করেছিল, কিংবা একটি স্বাধীন পতাকা উড়াবার অপরাধে স্কুল ছাত্র পল্লবের বুকে চালিয়েছিল পাঁচটি বুলেট, আমরা তার মৃত্যুদণ্ড দেখব বলে বারবার সমবেত হয়েছিলাম এই বুড়িগঙ্গার তীরে, এই সোহরাওয়ার্দী উদ্যানের ভর দুপুরে। শহীদ জননী জাহানারা ইমামের ডাকে তুলেছিলাম হাত আর বলেছিলাম, যুদ্ধাপরাধীদের বিচার চাই। আমাদের বুকের সমবেত সাহস অতঃপর ছড়িয়ে পড়েছিল প্রজন্ম থেকে প্রজন্ম পর্যন্ত। সেই ফুলকি একদিন অগ্নিগিরি হয়ে জ্বলে উঠেছিল প্রিয় শাহবাগে। কোটি মানুষের নন্দিত স্পন্দন আলোড়ন নিয়ে আবার গর্জে উঠেছিল এই বাংলাদেশ। আমরা জানি তিরিশ লক্ষ শহীদের আত্মদান এই মাটিকে যেভাবে পবিত্র করেছিল, সেই পবিত্রতা নিয়েই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আমাদের শহীদ মিনার, জেগে আছে আমাদের জাতীয় স্মৃতিসৌধ। হাত বাড়িয়ে ডাকছে অপরাজেয় বাংলা।
আমরা সেই পলিমাটির উত্থানকে সাক্ষী রেখে বারবার ঐক্যবদ্ধ হয়েছি। বলেছি, এই দেশ রাজাকারের নয়, এই দেশ মুক্তিযোদ্ধার, এই দেশ আল বদরের নয়, এই দেশ শহীদ বুদ্ধিজীবীর, এই দেশ আল শামসের নয়, এই দেশ মুক্তিযুদ্ধের প্রজন্মের। আমাদের বুকের দুপাশ থেকে আজ একটি একটি করে নেমে যাচ্ছে কালো পাথর। যে হায়নারা একদিন আমাদের মা বোনের সম্ভ্রমহানি ঘটিয়েছিল, আজ তাদেরকেই ফাঁসির দড়িতে ঝুলাচ্ছে এই প্রজন্ম। প্রজন্ম দাঁড়িয়ে দেখছে অবশেষে এই বাংলায় লিখিত হচ্ছে একটি ন্যায্যতার ইতিহাস। একজন শহীদ জায়ার কান্নারত মোনাজাত কবুল করেছেন মহান প্রভু। এই বাংলার আকাশ থেকে আজ খসে পড়ছে কালো শকুনের ডানা। একটি নতুন সূর্য উকি দিচ্ছে পূব আকাশে। লাল সবুজের পতাকা হাতে কোটি প্রজন্ম ছুটে আসছে, ছুটে আসছে, ছুটে আসছে। গোটা বাংলাদেশই হয়ে উঠছে আমাদের প্রাণের শাহবাগ।